Hello everyone, welcome back to my channel Poulami's Vlogging. আর আজকে নিশ্চয়ই তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো আজকের ব্লগটা কিন্তু পুরোটাই গোপাল সোনাকে নিয়ে। আর সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। কার কার বাড়িতে জন্মাষ্টমীর পুজো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাদের গোপু সোনা চলে এসেছে, এখন স্নান করবে।
আর এটা হচ্ছে গোপুর মাসি।
এটা হচ্ছে গোপু, আমি হচ্ছে গোপুর মাসি। সেই মায়ের থেকে মাসির দরদ বেশি হয়ে গেছে।
হ্যাঁ,
মা পারছে না কেন আজকে?
মাসি তো কোনোদিন করে না, ওই জন্য আজকে মা।
আজ মাসি কোনোদিন করে না, আজকে মাসি করবে। এই রূপোর বাসিটা কেমন বেঁকে গেছে। আচ্ছা, এগুলো কি সব খুলিয়ে দিয়ে তারপরে করাবো স্নান?
না, হাতের কানে আর একটা হার আছে, ওটাও পরিয়ে দিবি।
এই আরেকটা হাতে, ওটা কোমরে পরাবো আজকে,
হাট।
তো কোমর বন্ধনী হিসাবে পরাবো ওটা।
আচ্ছা, যা পারো।
নে স্টার্ট কর।
চলছে অনেকক্ষণ ধরে।
চলছে তো, চলো সব একটা একটা করে খুলে এখানেই রাখি।
হুম।
হ্যাঁ, নাই তো হারিয়ে।
এটা কি হচ্ছে?
তো আমরা ড্রেসটা ছেড়ে নিই, হ্যাঁ, তারপরে আবার আসছি। আর এদিকে কিন্তু আমাদের গোপী স্নানের জন্য সমস্ত কিছু রেডি। তো চলো দেখতে থাকো স্কিপ না করে।
তুলসী পাতা।
তুলসী পাতা এখনই লাগবে?
হুম, মধ্যে দিয়ে স্নান করাচ্ছি, যখন তুলসী গাছে তখন একটু পর দিলেই হবে। একটু ময়ূরের পালক আছে রূপোর।
আচ্ছা হ্যাঁ, তুলেছিস আমাকে তো। নে এবার তুই স্টার্ট কর। তুলসী পাতা নিয়ে আসবো? দাঁড়া, ফুলটা তুলে এগুলো লাগবে না পরে পুজোর সময় দিলে।
হুম।
তুলসী পাতা,
ও তো তুলসী সেজেই বসে আছে।
আমি তো তুলসী সেজেই বসে আছি, তুলসী পাতা হাতে নিয়ে।
লোকে রাধার শুট করছে আর ও তুলসী সেজে বসে আছে, তুলসী দেবী।
নে এবার তুই স্নানটা কর।
প্রথমে কি দেবো?
ফার্স্টে দুধ
ওই ঘরটার মধ্যে সবকটা মিশিয়ে
মিশিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে?
মোটামুটি
অল্প অল্প করে
বলে দাও কি কি দিচ্ছ।
ঘি।
চন্দনটা পরে মাখাবি,
হ্যাঁ, চন্দনটা
এবার অগরুটা জলে মিশিয়ে।
আর আগরটা দিয়ে দিচ্ছি।
ওটা জলেই দিয়ে দেবে নাকি?
হুম,
এখানে দিয়ে দেবো।
হুম, সেটা ফুটো করে দিতে হবে।
ঠিক আছে, চন্দনটা নিয়ে ঠিক আছে।
কি ভালো লাগে
গোপি আমাদের মিষ্টি গোপি। হুম, দাঁড়া ভালো করে দাঁড়াটা টিপ পরিয়ে দিই।
দাঁড়াই, মাথায় টিপটা তো উঠে যাবে
আমি এখনই পরাবো। থাক, পরে থাক, টিপটা পরে থাক।
বা টিপটা আশপাশটা ভালো করে মুছে দিবি।
হ্যাঁ, চন্দনটা মেখে নিতে হবে তো। গোপি এখন নতুন জামা পরবে এবার। কি দারুণ লাগছে রে।
এই জামাটার থেকে এই জামাটা
দিয়ে ওটা তলা দিয়ে দিয়ে দে।
ঠিক আছে,
হুম, কানের ওপর দিয়ে চলে গেছে দেখ।
কানেরটাকে বের করে দেবো।
হুম, তলা দিয়ে কাপড়টা টেনে দে, দেখ ওটা অটোমেটিক্যালি বেরিয়ে। মানে এবার এটা দিয়ে একদম পিছনের সাইডটা
ও হ্যাঁ, দিয়ে তাহলে চাপ হয়ে যাবে।
হ্যাঁ,
ঠিক আছে, এখানটা বাদ তো,
তুই উফ কি দারুণ লাগছে।
টাইট করে বাঁধবি, ঠিক আছে? আরো টাইট কর, আর টাইট হবে না।
এর থেকে টাইট হবে না,
আজকে কি নীল পরারই দিন?
এবার পিছনটা ফিরতে পারবি, দেখ না।
কেমন লাগছে আমাদের গপুকে?
সেই ঘের হয়ে যাচ্ছে।
তাহলে বলতে পারতিস একটা আন্ডারওয়্যার পরিয়ে দিতাম।
ঠিক আছে, অসুবিধা নেই।
কিছুই দেখা যাবে না। এই দেখ, ভালো লাগছে না? আমি বাকি গয়নাগুলো পরিয়ে দিচ্ছি, দেখ। কোমরে গলার হার এখন আমি কোমরে পরাবো।
এমনি পড়া সিম্পলি সাজতে ভালো লাগে।
হলুদ আছে, হলুদ আছে একটা, দেখ না কতগুলো আছে, দেখ।
দাঁড়াও তো এক সেকেন্ড।
চুপটি করে বস, আমি তারপরে আবার মুকুট ঠিক করে দেবো। এটাকে তুলে দিই, চামচটা নিয়ে বসে থাকো, খেতে দেবো।
তো অনেক লেট হয়ে গেছে, চলো এবার পুজোর জোগাড়গুলো কমপ্লিট করে নিই। তো প্রথমেই আমি ফুলের ডালাটা সাজাতে বসে পড়েছি। এদিকে আমি কয়েকটা জিনিস সাজিয়ে নিয়েছি, নাড়ু মোয়া সবই সাজিয়ে ফেলেছি, কিন্তু তখন দেখলাম দুপুরের খাবার টাইম হয়ে গেছে গোপালের। তো চলো গোপালকে ভোগটা দিয়ে দিই।
দেখেছো?
আজকে একটু কম ব্যস্ত হয়ে যাও।
এখন তাল ফুলুরি খাওয়াবো, দেখি খাই কি। তাইটাকে আগে একটুখানি
তুলসী করতে গেছিস?
হ্যাঁ।
বাঁ দিকে যাও।
দাও।
দাও, তুমি যদি খাও একটু খাই নাও।
মা ধরে রেখেছে, দে।
খাচ্ছে না?
খাবে না, আজকে প্রিয় খাবার সব, অত বড় লুচিটা ধরে রেখেছে।
কেন?
দেখি দেখি দেখি।
তো গোপীসোনাকে দুপুরের ভোগ দেওয়ার পর প্রচুর ব্যস্ত হয়ে গেছি, তো সেইভাবে ফুটেজ নেওয়া হয়নি, কোনো ভিডিও নেওয়া হয়নি। তো চলো তোমাদের একটু ফাইনাল দেখিয়ে দিই কিভাবে সাজিয়েছি, আজকের সমস্ত কিছু কী কী মেনু আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আছে পায়েস, তালের বড়া, লুচি, আলুর দম, মালপোয়া, সুজি, আর এদিকে কিন্তু ছানার কেকও আছে, তিলের নাড়ু, বিভিন্ন রকমের মিষ্টি, dry fruits, chocolate, cold drinks, মুড়ির মোয়া, নারকেল নাড়ু, দই সব কিছুই কিন্তু রয়েছে। আর এদিকে ভোগের থালাটাও কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এদিকে পুষ্পপত্রটা রেখে দিয়েছি। তারপরে কিন্তু বিভিন্ন রকমের ফল, আর এদিকে খিচুড়ি, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, তালের বড়া, বিভিন্ন পাঁচমিশালি তরকারি, গোপালের জন্য কেকও কিন্তু রয়েছে। আর এদিকে কিন্তু ঠাকুরমশাই চলে এসেছে।
ঘটে জল নেই কিন্তু, হ্যাঁ আপনি একটু এটা করে নেবেন, আমি তো আর আমি করতে পারিনি।
তো চলো এবার পুজো স্টার্ট হবে, তো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে।
জন্মাষ্টমী হয়।
কলাগুলো কিরকম কাঁচা নিয়ে আসলাম রিমার বাবা।
ওরমই হবে।
মানুষ শুকিয়ে যাচ্ছে।
কাঁচা কাঁচা কলা পেয়ে যাবে।
সর্বকর্মাণ্যেব দেবস্যং সহিতায় সর্বকর্মণং সা বং এতস্যং কর্মণং সা বং এতস্যং কর্মণং সা আসন শুদ্ধস্য জলটায় সর্বকর্মাণ্যেব দেবস্যং সহিতাং সা সচন্দন গন্ধনং সহিতাইব দেবস্যং সহিতায় সর্বকর্মাণ্য তৎসহিতায় দেবস্যং কৃষ্ণাধিকানি দেবতাভ্যং সহিতায় সর্বকর্মাণ্যব দেবভ্যং সহিতাং সা কৃষ্ণাধিকানি দেবতাভ্যং সহিতায় পাদ্যং তৎসহিতাং সাহা পানিজলং তৎসহিতাং সা স্থানীয় গঙ্গাজলং তৎসহিতাং সর্বকর্মাণ্যব দেবস্যং সহিতাং সা দেবস্যং সহিতায় সর্বান্নব দেবস্যং সহিতায় সর্বকর্মান্নব দেবস্যং সহিতায় সর্বপ্রাণার্থং সহিতাং সা পঞ্চস্যং দেবতাভ্যং সহিতায় সর্বকর্মাণ্যব দেবস্যং সহিতায় পঞ্চস্যং দেবভ্যং সহিতায় দেবস্যং সা।
বাপি বাপি
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে নমো কৃষ্ণাধিকারী দেবতাভ্যং সহিতায় সর্বকর্মাণ্যব দেবভ্যং সহিতায় দেবভ্যং নমো নমো। এতস্য সহিতায় দেবভ্যং সহিতায় সর্বকর্মাণ্যব দেবস্যং সমনং কর্মণং তৎসহিতায় সমযুক্তায় তৎসহিতায় সচন্দন গন্ধস্যং সানিকানি সমযুক্তায় নিবেশং কর্মণং তৎসহিতায় দেবভ্যং সহিতাং সা এতদ্ গন্ধাসানিকানি সহিতায় দেবভ্যং সা সুগন্ধিং পদ্মং দেবভ্যং সা এতে গন্ধ পুষ্পনং সহিতায় সুগন্ধি পুষ্প পদ্মনং সহিতায় দেবভ্যং সা। গাঁদা ফুল আছে?
গাঁদা ফুল আর নেই।
গাঁদা ফুল আছে? হ্যাঁ, ফুলের অনেক দাম। সহিতাং সা এতদ্ গন্ধনং সহিতাং সানিকানি পদ্মভ্যং নিবেদয়ামি ভগবান সর্বকর্মাণ্যব দেবভ্যং সহিতাং সা কর্মাণ্যব দেবস্যং সাহা নিবস্যং কর্মাণ্য সাহা দ্রব্যং অন্নাদিকানি সহিতায় দেবস্যং গোকর্ণং দেবভ্যং সহিতাং। এই তো আর কেক খাওয়ার জন্য এতস্যং তাই তো খুঁজলাম।
হ্যাঁ,
এতস্যং সহিতাং নিবস্যং সহিতাং সর্বকর্মাণ্য সমযুক্তানং সহিতায় দেবস্যং সহিতাং নিবভ্যং সহিতাং সাহা।
Happy birthday Gopi.
এতস্যং
Happy birthday Gopi.
সর্বকর্মাণ্যব দেব সর্বকর্মাণ্যবদেবস্যং সহিতাং দেবভ্যং স্বাহা। এতদ্গন্ধনং সহিতাইব দেবভ্যং সহিতাং সর্বকর্মাণ্যব দেবস্যং সহিতাং সর্বান্নবদেবস্যং সাতটা বাজা সর্বকর্মাণ্য সর্বকর্মাণ্যব দেবস্যং সহিতাং সর্বকর্মাণ্যব দেবস্যং সহিতা সমযুক্তায় তস্যৈতাং সাহা।
দিয়ে নাও, নাম বলে।
এখন আর থাকলে তারও ভিডিও করতাম।
তো পুজো তো কমপ্লিট, এখন সবার জন্য একটু প্রসাদ বাড়ছি।
এটাকে একটু করে
এদিকে পুজো কমপ্লিট, আর এসেই বসে পড়েছে খেতে, লজ্জা করে না হ্যাংলা।
হ্যাংলা তো এক নম্বরে। রসমালাই আমি বলেছিলাম তুই যেটা রসমালাই ভালো লাগছে না তো?
তো অবশেষে পুজো কমপ্লিট হয়েছে, তো আমি ওআরএস খাচ্ছি, কারণ
রসমালাই না
অনেকটা ওই বাটারস্কচ টাইপের
বাটা, হ্যাঁ হ্যাঁ আমি
এটাই মনে হচ্ছে এখন প্রাণ দিচ্ছে।
আইসক্রিম।
দাঁড়া না, আমাকে ভিডিওটাও করতে দিচ্ছে না গাইস।
ও আমার বুঝতে হবে তো কেকটা কোন ফ্লেভারের।
আগে খাবো তারপর ভিডিও। তো গোপাল খেয়ে নিয়েছে মানে এখন আমরা খাবো।
আর আমি ওআরএস খেয়ে তারপরে খাবো।
তুই তো রসগোল্লা খাবি?
যাই হোক, প্রচণ্ড টায়ার্ড লাগছে, এই ভিডিওটা আর লং করবো না, তো এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও Poulami's Vlogging চ্যানেলটাকে। তো আজকের মতো টাটা।